সকালে ঘুম থেকে উঠে ভাবলাম আগে বারান্দা থেকে ঘুরে আসবো, কারণ আজকে বারান্দায় না আসলে হবেই না। শুভ সকাল বন্ধুরা, এস আর লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে সোমবার আর এখন বাজে নটা তিন। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ঘুম থেকে উঠে বাহিরে এসে আমি তো পুরো অবাক, কি বলবো তোমাদের, দেখাচ্ছি দাঁড়াও, পুরো ভিডিওটা দেখতে থাকো। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমি এই দিক ওই দিকে বারান্দায় ঘুরছি গাড়ি নিয়ে, ঘুরে আমি তাকিয়ে দেখে পুরো তো আমি ভাবছি কি হয়েছে, আর আমার মানে কি বলবো এতটা টেনশন হচ্ছে যে তোমাদের আর কি বলবো। তো গাড়ি থেকে দেখতে পাচ্ছিলাম না, তো একটু হাত বাড়িয়ে একটু গ্রিলটা ধরে একটু এগিয়ে গিয়ে দেখি এ কি কাণ্ড। দেখে তো অবাক, রাত্রে বৃষ্টি হয়নি কিন্তু এটা কি হয়েছে। ভাগ্যি ইস বৃষ্টিটা রাত্রে হয়নি, তাহলে তো আর কোনো উপায়ই থাকতো না। তো এদিক ওইদিক একটু দেখছিলাম, দেখে ভাবলাম চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিই। আমি তো দেখলাম, এই যে দেখো বৃষ্টি নেই কিন্তু পুরো রাস্তা জল হয়ে গেছে। রাত্রে যদি বৃষ্টি হতো তাহলে আরও কি হতো, একদম পুরো ঘরে জল চলে আসতো। তো একদিকে তো অন্তত ভালো হয়েছে, কালকে মেলা থেকে যখন আসলাম এক ফোঁটাও কিন্তু রাস্তাতে জল ছিল না। আমি তো বেশ ভালোই লাগলো যে যাক কোনো চিন্তা নেই। কিন্তু আজকে সকালে উঠে দেখে আমি তো একদম পুরো অবাক হয়ে গেছি যে একটা রাত্রের মধ্যে এরকম অবস্থা। দেখে তো একদম পুরো অবাক, সবার যাতায়াত কত অসুবিধা হচ্ছে, রাস্তা দিয়েই তো যাওয়া আসি করবে তাই না, বাজারে যাওয়া দোকানে যাওয়া, যেমন আমার বাবার কত কষ্ট হবে বলো তো এবার, কত দিনে এই জলটা যাবে, মানে কি বলবো আমি। চারিদিকে যেই দিকেই তাকাচ্ছি শুধু জল আর জল। তো এইদিকে বাইরে কিছুক্ষণ থাকলাম, মন খারাপ করে তো লাভ নেই। এদিকে মা রান্না বসিয়ে দেবে, সোয়াবিন আলুটা সেদ্ধ করে রেখেছে আর পেঁপে ভাজা করবে। কারা কারা এইভাবে পেঁপে ভাজা খাও জানিও তো আমাকে। হচ্ছে তোমার জিরে আর তোমার হচ্ছে জিরে ফোড়নে দিয়েছে আর লঙ্কা, আর ওইদিকে অন্নটা বসিয়ে দিয়েছে, দিয়ে একটু সেদ্ধ করে তারপরে একটু তেল দিয়ে ভাজা ভাজা করেছে, দেখতে খুব সুন্দর হয়েছে। ওই যে মিষ্টি কুমড় ভাজা করলেও কিন্তু মা এইভাবেই করে, কিন্তু সেই জন্য সেটা খাওয়া হয় না। আর এদিকে সোয়াবিনটাও হয়ে গেছে। সোয়াবিনটা মা একটু গরম জলে না একটু সেদ্ধ করে নেয়, তাহলে ভালো হয়। এই যে এটা নামিয়ে দিলেই হয়ে যাবে।
এইদিকে বাবা বলছে, আর বাবা কতক্ষণ না খেয়ে থাকবে, প্রায় সাড়ে দশটাও পার হয়ে গেছে, খাওয়া দাওয়াটা করে নাও সকালকার ব্রেকফাস্ট। আমি যেটা করি, আমার তো বেশ ভালো লাগে খেতে, কারণ এই খাবারটা আমার খুবই ভালো লাগে। তো এদিকে দেখো রান্নাঘর একদম অগোছালো আছে, তো মা আমাকে খেতে দিচ্ছে। মাকে বললাম, মা একটু ভাত দাও, মানে চান হয়ে গেছে আমার, মানে ঠাকুরের অন্নটা খাবো আর কি। তো মা সেই জন্য বেড়ে দিচ্ছে অন্নটা, এই যে প্রসাদটাও আমাকে দিয়ে দিচ্ছে, দিয়ে বাকিটা আবার রেখে দেবে।
মায়ের রান্নাঘর এখনও গোছানো হয়নি। আর আজকে স্নানটা আমি সকাল সকালই করে নিয়েছি। রোজ মানে স্নান করতেই আমার দেরি হয়ে যায়, তো ভাবলাম যে না সকাল সকালই স্নান করে নিই, করে একবারেই স্নান করেই খাওয়া দাওয়া করবো। তো সেই জন্য দেখো খেতেও বসে পড়েছি। সোয়াবিনের রসা করেছে আলু দিয়ে, পেঁপে ভাজা আর হচ্ছে পটল ভাজা, এই রান্নাই হয়েছে আজকে। আর জল তো এদিকে বেড়েই যাচ্ছে, কি করব কিছু তো করারও নেই। এরকম কয়েকটা মাস এরকম এখন ভুগতে হবে, এই জল একবার আসবে যাবে, এগুলো নিয়ে হতে মানে হতে থাকবে আর কি। তো এগুলো নিয়ে চলতে হচ্ছে। আর এদিকে আমরা খাওয়া দাওয়া করে তারপরে মা হচ্ছে সব বাসন মেজে রান্নাঘর পরিষ্কার করবে, তাহলে ভালো হয়ে হবে আর কি। আর আমি এই যে চুলে চিরুনি করেছি।
আমি বললাম, মা আমি যখন খেয়ে নিলাম, তুমি বাবা একটু খেয়ে নাও, বাকি প্রসাদটা মা বাবা খেলো, আর বোন তো খেয়েই গেছে, কারণ বোন তো তোমার হচ্ছে ভোগ দিয়েই যায়, তো সেই জন্যই। তো এদিকে মা থালাগুলো সব গুছিয়ে নিয়ে গেল সিঙ্কে, মেজে নিবে আর কি। আর এদিকে টেবিলটাও মুছে দেবে। আর তোমাদের দেখাবো জল কিন্তু আরও বেড়েছে। আর বলো না, আমার তো মাথায় পুরো চিন্তায় একদম, কি বলবো, চিন্তা তো হওয়ারই কথা না, নিজে যদি নড়াচড়া করতে পারতাম তাহলে তো এত চিন্তাই হতো না। তো এইদিকে মা হচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছে। তো বাবা রাত্রিবেলা আমার জন্য একটা জিনিস এনেছে, খাবার জিনিস, তো সেটা খাবো। তো তোমরা দেখতে থাকো, তাহলেই বুঝতে পারবে। আর কাদের কাদের এই জিনিসটা ভালো লাগে আমাকে কিন্তু জানাবে, ঠিক আছে? আমার বেশ ভালো লাগে। তো এই যে মা এই বাসনগুলো সব কিছু মেজে নিচ্ছে, মেজে নিয়ে রেখে দেবে। আর এখানে মেজে নিলে না মা ভালোই হয়। মা এখানে হচ্ছে যে বাটিতে একটু সাবানও রেখেছে, তো এটা দিয়েই তোমার হচ্ছে বাসন মেজে নেয়। তো সকালকার হচ্ছে খাবারের বাটিগুলোও কিন্তু মা মাজার সময় পায় না, কারণ কি করে পাবে বলো তো? সকালে পুজো ঘর থেকে বেরিয়েই তোমার হচ্ছে রান্না বসিয়ে দেয়, তার মধ্যে আমাকে খেতে দেয় সময় বের করে নিয়ে, না হলে খেতে খেতে অনেক দেরি হয়ে যাবে। তারপরে বোন যায়, বোনকে একটু রেডি করে দিতে হয়, টিফিন দিতে হয়, তো অনেকটা কাজ থাকে। তো মা ভাবে যে থাক একবারেই মেজে নিব, যদিও একটু অসুবিধেই হয়, অনেকটা বাসন জমা হয়ে যায়, কিন্তু কিছু তো করার নেই, সেই টাইমটা কে মাজবে বলো?
তো সেই জন্য চিড়ে যে করে চিড়ের কড়াইটা, মানে অনেক কিছুই সকালের বাসন থেকেই যায়। তো কী করবো, মা মাকেই সব কিছু করতে হয়। আজকে একটা দুটো যদি আমি করে দিতে পারতাম তাহলে আমার মা একটু হলেও শুয়ে থেকে রেস্ট নিতে পারতো। সেটা তো আর কপাল নেই, মাকেই করতে হচ্ছে। তো সব কিছু মেজে এই যে এই তাকে উপর করে রেখে দিয়েছে গ্লাস বাটি, আর এই যে ওপরে তাকে তোমার হচ্ছে খাবারের জিনিস থাকে, চিনি, চা পাতা, তারপরে চিড়ে, এগুলো না আর কি খাবার জিনিস, মশলার থাল। তো এইদিকে সিঙ্কের বাসনগুলো মেজে গ্যাসটা একটু মুছে নিচ্ছে। গ্যাসটা মুছে তারপরে মেঝেটা মুছে তারপরে ভাই সোনার বাসনগুলো মেজে নেবে। কারণ ভাই সোনার বাসন যদি মেজে আগে নিয়ে আসে না, তাহলে কি বলো তো, মা তো একটা গামলা আছে ওটার মধ্যেই উপর দিয়ে রেখে দেয়, আর এঁঠোর জায়গায় এসে বাসন রাখলে আবার তো সেটা এঁঠোই হয়ে যাবে। তো সেই জন্য মা এই জায়গাটাতে আগে উনুনটা মুছে নিয়ে তারপরে মেঝেটা মুছে নিয়ে তারপরে বাসন মেজে নিয়ে আসে। যেহেতু ঠাকুরের জিনিস, যতটা নিয়ম করা যায় ততটা করার চেষ্টা করে আর কি, বেশি না পারলেও যতটা করার দরকার। তো এদিকে মা মেঝেটা মুছে নিচ্ছে। আর দেখো পরিষ্কার করলে কিন্তু দেখতে বেশ ভালো লাগে। তো চলো চলো, ওই যে দেখো কতটা জল চলেই এসেছে, কিন্তু রৌদ্র আছে, এটাই একটা শান্তি। ওপরে বৃষ্টিটা বৃষ্টিটা যেন না হয়, তোমরা প্রার্থনা করো, কারণ আমার না খুব ভয় লাগে জানো তো এই জল দেখলে। আবার সেই মানে পুরোনো দিনের কথা মনে পড়ে, তোমাদের বলবো আমি, পুরনো একটা কথা আছে আর কি। তো এইদিকে দেখো বেশ জলটা এসে পুরো রাস্তাটা দেখো মানে বেড়েই যাচ্ছে বেড়েই যাচ্ছে জল। তো এর মধ্যে দিয়েও সবাইকে যাতায়াত করতে হচ্ছে। এই যে জল সবার বাড়িতে দিয়ে আসা, এগুলো তো হয়ই। তো আমাদের জলের মানে জল খাওয়ার যে কষ্টটা সেটা অন্তত নেই, না হলে আমার বাবার যে আরও কত কষ্ট হতো কি আর বলবো। দেখেছো পুরো রাস্তাটাই জল, পুরো মানে কোনো দিকে ফাঁকা নেই যে একটু শুকনা দেখতে পাবে আর কি। এদিকে হচ্ছে আমাদের দুয়ারের সামনে এতটা এসেছে। তো তোমাদের দেখাবো, এখানে বসে বসে আমি জলই দেখছিলাম, কি করব। এই যে বাবা এনেছে নটকা, তোমরা এটাকে কি বলো জানিও। তো এটা এখন খাবো, অনেকক্ষণ থেকেই খাবার ইচ্ছে করছিল, কিন্তু এটা টক তো, খালি পেটে খাইনি, তো সেই জন্য ভাত খেয়েছি, মানে ভাই সোনার প্রসাদ খেয়েছি, তো এখন খাওয়া যেতেই পারে। তো এদিকে আমি আর মা খাচ্ছি, আমি বেশি খাবো না গো, তোমাদের দেখালাম হাতে নিয়েছি, কিন্তু অতগুলো খাবো না। মুখে দিয়ে দেখি উরে বাবা যা টকের টক, এতটা যদি আমি খাই না তাহলে হয়েছে। তো এই একটাই আমি খুলে পুরো একদম মানে কি বলবো বোকা সেজে গিয়েছি, ভীষণ টক গো। তো এইদিকে হচ্ছে বিকেল হয়ে গেছে, একটু শুয়েছিলাম, তারপরে তোমার হচ্ছে গাড়িতে একটু বসেছি, এদিকে মা দেখছি ভাই সোনার সন্ধ্যাবেলা ভোগ দেবে, সেই জন্য ছানা করছে। এই যে ও ছানার পাউডার দিয়ে এইভাবে ছানা করে, একটু আঁচটাকে কমিয়ে দেয়, তাহলে না খুব সুন্দর হয় ছানাটা, জানো তো। মা তো এইভাবেই পনির করে, তোমরা তো দেখেইছো। তো সেই জন্য মা এই যে দেখো কত সুন্দর একদম চাপা চাপা ছানা হয়েছে, জল একদিকে আর ছানাটা একদিকে।
শুভ সন্ধ্যা বন্ধুরা। সন্ধ্যাবেলা অনেকক্ষণ আগে বসেছি, যেহেতু সন্ধ্যাতে শুয়ে থাকতে নেই, তো বারান্দায় গিয়েছিলাম, বারান্দা থেকে ঘুরে ঘরে আসলাম। মন মানসিকতা একটুকু ভালো নেই। তোমাদের বললাম কয়েকটা জিনিস আজকে দেখাবো, আমি কি দেখাবো আমার মনেই ভালো লাগছে না। মানে কি বলতো, জলটা বেড়েই যাচ্ছে। এবার দেখো নিচে এত জিনিস, মায়েরও হাঁটু ব্যথা, বাবাও কি করবে না করবে, এগুলো তোলা উপরে তোলা, মানে কি যে সমস্যা। তাও ঠাকুরের আশীর্বাদে ওপরের বৃষ্টিটা বন্ধ আছে, মানে আমার আর কিছুই ভালো লাগছে না। তো তোমরা তোমাদের আমি দেখাবো বলেছি যখন আমি দেখাবো। কালকে রাত্রে বাবা আমার জন্য একটা দারুণ জিনিস এনেছে, মেলাতে গিয়েছিলাম তো, সব বাবা মাই তো চায় তার ছেলে মানে ছেলে পেলেদের কিছু একটু কিনে দিতে। তো বাবাও রাত্রে এনেছে, দেখেছে যে মেলাতে অনেক কিছু উঠেছিল, তখন নিতে পারিনি, তো বাবা আবার রাত্রে আসার সময় আমার জন্য নিয়ে এসেছে। সেটা তোমাদের ভাবছি যে আজকেই দেখাবো, কিন্তু এদিকে জলের অবস্থা দেখে মানে আর ভালো লাগছে না। তার মধ্যে ড্রেনের জল সব মানে একাকার হয়েছে, তো ঘরের মধ্যে থাকা যাচ্ছে না, কেমন একটা যেন মানে গন্ধ বেরিয়েছে, মানে কি বলবো, কিভাবে যে আছি আমি তোমাদের বলেও বুঝাতে পারবো না। দুপুরে তোমাদের যেটুকুন দেখলাম তার থেকেও আরও বেড়ে গেছে। তো একটু আমি মানে চাই যে উপরে বৃষ্টি যেন না হয়, কারণ উপরে বৃষ্টি আসলে তাহলে ঘরের মধ্যে একদম জল চলে আসবে, একটা একদম মানে বলার আর কিছু নেই। এই রকম কষ্ট না ভালো লাগে না, জানো তো। এখন তো যদি হাঁটতে পারতাম, হাঁটা চলাফেরা করতে পারতাম তাহলে ঠিক আছে, কিংবা বাবা মা যদি সুস্থ স্বাভাবিক থাকতো তাতেও ঠিক আছে। এরকম দিন আসলে না মানে প্রচণ্ড মাথার মধ্যে এত চিন্তা পড়ে যায়, মানে কী করবো না করবো বুঝতে পারি না, মানে পুরো সব কিছু হারিয়ে যায়। মানে সারাটা দিন ওই ওটা নিয়ে ভেবে যাচ্ছি যে কী করবো, ঘরে যদি আবার এরকম হয়ে যায়, জল চলে আসে, তখন কী হবে।
বোন জানো তো আজকে কত কষ্ট করে যে এসেছে, কি আর বলবো। মানে এই দিনগুলো না আসে শুধু কষ্ট দেওয়ার জন্যই, শান্তি তো পাবো না, সেগুলো ভেবে আর কি করবো। বোন বলছে দিদিভাই তুই একদম চিন্তা করিস না, আমি ওই ঘরে যাই, অনেকগুলো জামা কাপড় জড়ো হয়েছে চেয়ারে, সেগুলো আমি বসে বসে ভাঁজ করে মানে ভাঁজ করে রাখি। মায়ের তো সময় হয় না, আর মা দুপুরে তাও দুই একটা করে রেখেছে। বোন এসে বলছে মা তুমি কেন করেছো, তুমি কেন রেস্ট নিতে পারো নি? আমি তো করব, আমি এসে তারপরে করব। কি করব বলো, ও যদি এইভাবে না করে কে করবে? আমার তো করার ক্ষমতাও নেই, আমি যদি পারতাম তাহলে কত ভালো হতো, আমার বোন একটু রেস্ট পেতো। সারা দিন আমার তো বাড়িতেই বসা, হ্যাঁ যদিও বসা না, তোমাদের সামনে আসি, তোমাদের সাথে একটু কথা বলি, বেশ ভালো লাগে, চিন্তাটা অনেকটা কম হয়। কিন্তু এইদিকে মানে একটা চিন্তা যদি একটু কমে, আর একটা চিন্তা এসে দোরগোড়ায় দাঁড়িয়ে থাকে যে আমি চলে এসেছি, হ্যাঁ মানে চিন্তা করতেই হবে এখন। তো কি বলবো, এত জলের মধ্যে কারো কি মাথা ঠিক থাকে, তোমরাই বলো। মানে পুরো তো মানে চিন্তার একটা মানে কি আর বলবো, কিছু বলার আমার কোনো ভাষাই আমি পাচ্ছি না। তো এইদিকে বোন একটা একটা করে জামা কাপড়গুলো ভাঁজ করছে, মায়ের শাড়িটাও ভাঁজ করছে। ওই যে মেলাতে গিয়েছিলাম, তারপরে তোমার ওই যে মন্দিরে গিয়েছিলাম, ভাগ্যি ইস আগে গিয়েছিলাম, এখনকার পরিস্থিতি হলে তো যেতেই পারতাম না। কালকে ভাগ্যি মেলাটা হয়ে গেছে, তার জন্য যেতে পেরেছি। ওই যে ঠাকুরের একটু হলেও কৃপা আছে, ঠিক বললাম কি না বলো তো আমাকে? আজকের মতো হলে আমি বাইরের থেকে বেরোতে পারতাম, একদম বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে গেছে। তো এইদিকে বোন একটা একটা করে সব কিছু ভাঁজ করছিলো, মায়ের সাথে একটু গল্প করছিলো, আর আমি তো ওই ঘরে একটু শুয়ে থেকে রেস্ট নিচ্ছি, কারণ এতটা টাইম না বসে থাকতে পারি না গো, খুব অসুবিধে লাগে, তো সেই জন্যই। আর বোনের এই জামাটা না খুব সুন্দর জানো তো, একদম মানে গরমের দিনে পারফেক্ট আর কি, খুব সুন্দর হালকা পাতলা জামাটা, গরমও কম লাগে। আর কি বলো তো, একটা জায়গায় গেলে না সে জামা কাপড়গুলো না ধুয়ে তুললে না ভালোই লাগে না, গরমের দিন ঘেমে যায়, আর ঘামা জামা কাপড় ওরকম রাখাটা না কেমন যেন লাগে। ছোটো থেকেই না একটু পয় পরিষ্কার থাকতেই বেশি ভালোবাসি। ওই যে মা বলে আমার কাছ থেকে এটা শিখেছি, সত্যিই তাই, আমার মা আমাদের কোনো দিন অপরিষ্কার রাখেনি। তো এদিকে দেখো সব জামা কাপড় গোছানো কমপ্লিট, কিছুটা জামা আলনাতে থাকবে আর কিছুটা জামা তোমার হচ্ছে আলমারিতে উঠবে আর কি। তো এগুলো বোন সব ভাঁজ করে রেখে দিয়ে।
সন্ধ্যাবেলা টিফিন করলাম, তো টিফিনটা তোমাদের সাথে শেয়ার করলাম না, ওই যে বললাম মন মানসিকতা ঠিক নেই। আর হাতের চুড়িগুলোও আজকে ভাবলাম যে হাতের চুড়িগুলো খুলে রেখে দিব, আর তো কোনো অনুষ্ঠান পরব নেই, তো সেই জন্য সেটাও আজকে করতে পারিনি। একবার বারান্দায় যাই তো একবার ঘরে আসি, কি করবো, এক রাত্রের মধ্যে এত জল। হ্যাঁ, এক রাত্রের মধ্যে যে মানে এক রাত্রে মানে সকালবেলা রাত্রেবেলা যখন শুই তখন দেখি ওই মানে তোমাদের কি বলবো যে একটা ট্যাপ দেখিয়ে দেখ মানে তোমাদের দেখিয়েছিলাম, ওইখানে হালকা চিপ চিপা জল আছে, মানে এক রাত্রের মধ্যে এতটা জল হয়ে গেছে। তাহলে এক রাত্রের মধ্যে এরকম অবস্থা হয়ে যাবে আমি সত্যি ভাবতে পারিনি। হ্যাঁ, তো সারাদিন তো ভালোই জল বাড়ছে, এখনও বাড়তেই আছে। ভাগ্যে উপরে যে তোমাদের তখন বললাম যে উপরের বৃষ্টিটা নেই, ওটা হলে তো আরও মানে টেনশনে মানে একদম পুরো মাথায় হাত দিয়ে থাকতে হবে। তো সেগুলো নিয়ে একবার যাচ্ছি, দেখছি কতটা জল বাড়ছে, সবাই যাচ্ছে, মানে বাবা দোকান থেকে আসছে, কষ্ট হয় না, জলের মধ্যে হাঁটা যায় না তাড়াতাড়ি করে, অনেকটা কষ্ট হয়। এর আগে জানো তো আমাদের এই ঘরগুলোতে জল উঠে গেছিলো, সেই ওপর থেকে বৃষ্টি, সেটা হচ্ছে মনে হয় জন্মাষ্টমীর দিন, হ্যাঁ হ্যাঁ জন্মাষ্টমীর দিন,
ভাদ্র মাসে।
ওরকম সমস্যা হয়েছিল। মা বোন হচ্ছে জন্মাষ্টমী করেছিল, ঠাকুরকে পুজোও দিয়েছে, পুজো দিয়ে উঠেই মানে এমনিতে তো উপোস থাকে, তার মধ্যে একটু যে খাবে কোনো সময় নেই, বা পুরো জল ঘরের মধ্যে ঢুকছে, আর এমনভাবে মানে বাড়ছে তোমাদের আর কি বলবো। তারপরে উঠেই এই ঘরের জিনিস ওই ঘরের জিনিস, আর নিচে তো জানোই আমরা হাঁটতে পারি না জন্য আমাদের নিচেই বেশি জিনিস থাকে, এটা টেনে তোলা ওটা টেনে তোলা ওটা টান টেনে তোলা, তুলতে তুলতে কতটা জল হয়ে গেল, এই এতটার মতো জল হয়ে গেল। তারপরে কি করব, থাকা তো যাবে না, বাইরে তো রাস্তাতে কোমর জল, তখন রাস্তাটা আরও নিচে ছিল, কোমর জল। এখন যদি কথার কথা ওর থেকে যদি বেশি বেড়ে যায় তাহলে বলো আমাদের পরিস্থিতি, আমরা না জানি সাঁতার, না আমরা একা বেরোতে পারবো, হুইল চেয়ারে বসলে হুইল চেয়ার ডুবে যাবে, এরকম পরিস্থিতি। তারপরে কি করব কি করব, তারপরে আমার একটা ধর্ম ভাই আছে, সেই ভাইকে ফোন করেছি, সেই ভাই এসে আমাদেরকে মানে দিয়ে আসলো। আমাদের একটা মানে আমাদের বাড়ি থেকে এই কটা ছয় সাতটা বাড়ির পরে একটা বাড়ি আছে, খুব ভালো ওরা, ওরা আমাদেরকে থাকতে দিল, ওদের ঘর ছেড়ে দিল। ওরা বললো আজকের রাতটা আমাদের এখানেই থাকুন। তারপরে মানে সেদিন রাতটা থাকলাম, ওরা আসতেই দিবে না, না না আপনারা থাকুন, ওদের অসুবিধা, মানে আমাদেরকে তো সবাই তো একটু হলেও ইয়ে করে, তো বলছে না থাকুন। তারপরে আমরা থাকিনি, তারপরে আমরা স্কুলে গিয়েছিলাম, এখানে একটা স্কুল আছে, ওখানে স্কুলে গিয়ে তিন দিন ছিলাম। মা রান্না করে বাড়ি থেকে নিয়ে যেত, কারণ ওখানে মানে কোনো রান্নার কিছু ছিল না, তো বাড়িতে এসে রান্না করে নিয়ে যেত, আবার নিয়ে আসতো। আর আমার যখন খিদে পেতো আমি কী রান্না করতাম, মানে কীভাবে যে দিন গেছে। ওই জন্য জল দেখলে না মানে মানে প্রচণ্ড টেনশন টেনশন শুরু হয়ে যায়। কারণ হচ্ছে আর এবার হচ্ছে কি বলতো, এত তাড়াতাড়ি আসে না, এটা আশ্বিন মাস ভাদ্র মাস তরিতেই এরকম হয়, কিন্তু এবার ওই যে বৃষ্টির প্রকোপটা বেশি তো ওই জন্য এবার আষাঢ় মাসেই এরকম পরিস্থিতি। তাও ভাগ্যে আমাদের পুজোটা হয়ে গেছে, তো সেই জন্যই অনেকটাই একটু চিন্তামুক্ত, যে বাড়ির পুজোটার সময় যদি এরকম হতো আরও মানে আরও চিন্তা বেড়ে যেত। তো যাই হোক, কিন্তু তবু তো চিন্তা হয় না, সব কিছু নিচে ঠাকুর করুক, জল যেন আর বেশি না বাড়ে, জল কমে গেলে একটু চিন্তা হবে, মানে চিন্তা থেকে একটু রেহাই পাবো আমরা। তো ওগুলো নিয়ে একটু ভাবছি, দেখছো না আমার চোখ মুখ দেখো শুকিয়ে গেছে একদম, মানে এগুলো নিজে তো কিছু করতে পারি না, এবার বোন মা বাবা এদের পুচ্ছে মানে এদের উপরে তো একটা চাপ পড়বে না, তো এগুলো ভেবেই ভালো লাগে না। তো কী করবো আর জানো, এই আজকে দেখছি এই জায়গাটা, তারপরে এই জায়গাটা কেন জানি ব্যথা করছে, কি যে কি মানে কিসের থেকে এরকম হচ্ছে জানি না। তোমাদের তো দেখো, তোমাদের কাছে সব কথা আমি শেয়ার করি, কারণ তোমরা তো আমার পরিবার, কখন কি হচ্ছে না হচ্ছে সব কথা তোমাদেরকেই বলি। তো তোমাদেরকে আমি জিনিসগুলো দেখাবো, একটু আমি এদিকটা একটু ঠিক হয়ে নিই, ঠিক আছে? তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে like comment share and subscribe করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। Good night.